আচ্ছা, বাংলাদেশের ভবিষ্যৎটা কি দেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমেই তৈরি হচ্ছে? দেখুন, যখন লাখ লাখ শিক্ষার্থীর শিক্ষা ব্যবস্থা একেবারে ঢেলে সাজানোর কথা ওঠে, তখন কিন্তু এটা আর শুধু একটা প্রাতিষ্ঠানিক পরিবর্তন থাকে না, এটা হয়ে দাঁড়ায় একটা জাতীয় পর্যায়ের বিশাল কর্মযজ্ঞ। তো চলুন, আজ আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ঠিক সেই যুগান্তকারী সংস্কার কার্যক্রমের একদম ভেতরে ঢুকে দেখব, বোঝার চেষ্টা করব কিভাবে এই বিশাল উদ্যোগটা একটা নতুন প্রজন্মের জন্য পথ তৈরি করে দিচ্ছে।
প্রশ্নটা একবার ভাবা যাক, কিভাবে এত বিপুল সংখ্যক, মানে প্রায় ৪০ লক্ষ শিক্ষার্থীকে এমনভাবে তৈরি করা যেতে পারে যাতে তারা ভবিষ্যতের যে কোনো চ্যালেঞ্জ সহজেই মোকাবেলা করতে পারে? এটা কিন্তু বেশ বড় একটা প্রশ্ন, তাই না? জাতীয় বিশ্ববিদ্যালয় ঠিক এই বিশাল চ্যালেঞ্জটারই একটা সমাধান খোঁজার চেষ্টা করছে।
এই সংখ্যাটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এটা একটা দেশের ভবিষ্যতের কারিগরদের সম্মিলিত একটা শক্তি। আর এই বিপুল সংখ্যক শিক্ষার্থীকে ২১ শতকের জন্য উপযোগী করে গড়ে তোলার কাজটা যে কতটা বিশাল, এই সংখ্যাটা দেখলেই সেটা বোঝা যায়। এটা শুধু একটা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব না, এটা আসলে একটা জাতীয় স্বপ্নের বাস্তবায়ন। তাহলে চলুন এবার একটু গভীরে যাওয়া যাক। এই যে আধুনিকীকরণের কথা বলা হচ্ছে, এর পেছনের আসল কারণগুলো কি? আর কেনই বা এই পরিবর্তনটা ঠিক এখন এত জরুরি হয়ে পড়ল?
আসল চ্যালেঞ্জটা কিন্তু এখানেই। একবার ভাবুন তো, প্রায় ২,৫০০ প্রতিষ্ঠান আর তাদের সবাইকে এক ছাতার নিচে নিয়ে আসা, আর প্রত্যেকের জন্য একটা আধুনিক আর যুগোপযোগী সিলেবাস চালু করা, এটা তো একটা শিক্ষাগত বিপ্লবের চেয়ে কম কিছু না। এই সবগুলো প্রতিষ্ঠানে এমন শিক্ষা নিশ্চিত করতে হবে যা শিক্ষার্থীদের সরাসরি চাকরির বাজারের জন্য তৈরি করবে। কাজটা যে কতটা কঠিন তা নিশ্চয়ই বোঝা যাচ্ছে।
তো এই বিশাল চ্যালেঞ্জটা মোকাবেলার জন্য বিশ্ববিদ্যালয় ঠিক কী ভাবছে? চলুন তাদের নতুন পরিকল্পনাগুলো এক নজরে দেখে নেওয়া যাক। এটাই হলো সেই নীলনকশা যা এই শিক্ষাগত বিপ্লবকে বাস্তবে রূপ দেবে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের এই একটা কথাই কিন্তু তাদের মূল উদ্দেশ্যটা একদম পরিষ্কার করে দেয়। এই একটা লাইনেই যেন পুরো সংস্কারের মূল মন্ত্রটা লুকিয়ে আছে, শুধু শিক্ষিত নয়, দক্ষ নাগরিক তৈরি করা। এমন নাগরিক যারা দেশের অর্থনীতিতে সরাসরি অবদান রাখতে পারবে।
এখানে আমরা তাদের পরিকল্পনার একটা পরিষ্কার চিত্র দেখতে পাচ্ছি। এটা কিন্তু শুধু সিলেবাস পাল্টানোর বিষয় না, এটা আসলে একটা সম্পূর্ণ ইকোসিস্টেম তৈরির চেষ্টা। একদিকে যেমন আইসিটি আর ইংরেজির মতো জরুরি দক্ষতাগুলো বাধ্যতামূলক করা হচ্ছে, ঠিক তেমনই বিশ্বের সেরা প্রতিষ্ঠানগুলোর সাথে যুক্ত হয়ে শিক্ষার মানকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ারও চেষ্টা চলছে।
পরিকল্পনা তো দারুণ, কিন্তু আসল পরীক্ষা তো বাস্তবায়নে, তাই না? চলুন এবার দেখি কাগজে কলমের এই স্বপ্নগুলো ক্লাসরুমে কতটা সত্যি হয়েছে আর শিক্ষার্থীরা এর ফল পেতে শুরু করেছে কিনা। আর ভালো খবর হলো, তারা একদমই সময় নষ্ট করছে না। এটা শুধু কথার কথা নয়, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এর মধ্যেই তাদের পরিকল্পনাকে বাস্তবে রূপ দিতে মাঠে নেমে পড়েছে। আর এর সবচেয়ে বড় প্রমাণ হল তাদের নেওয়া আনুষ্ঠানিক পদক্ষেপগুলো।
এই যে দেখুন, এটাই হলো সেই বাস্তবায়নের একটা অকাট্য প্রমাণ। এটা 4 ডিসেম্বর 2024-এ জারি করা একটা অফিসিয়াল নোটিশ, যেখানে পরিষ্কার বলা আছে যে 2024-25 শিক্ষাবর্ষ থেকেই নতুন সিলেবাস কার্যকর হতে যাচ্ছে। তার মানে পরিবর্তন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তাহলে এই নোটিশ থেকে আমরা কি কি বিষয় পরিষ্কারভাবে বুঝতে পারছি? প্রথমত, পরিবর্তনটা আসছে এবং সেটা এখনই আসছে। অনার্স প্রথম বর্ষ থেকেই আইসিটির মতো গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে শুরুটা হচ্ছে। আর সবচেয়ে জরুরি বিষয় হল, এখানে কোনো ফাঁক রাখা হচ্ছে না। অধিভুক্ত সমস্ত কলেজকেই এই নতুন ধারার সাথে যুক্ত হতে হবে। কিন্তু একটা কথা আছে, সেরা পাঠ্যক্রমও কিন্তু ব্যর্থ হতে পারে যদি শিক্ষকরাই প্রস্তুত না থাকেন। তাই সংস্কারের পরের ধাপটা হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, যারা জ্ঞান দেবেন আগে তাদের নিজেদের প্রস্তুত করা। আসলে শিক্ষকরাই তো সেই সেতু যা নতুন জ্ঞানকে শিক্ষার্থীদের কাছে পৌঁছে দেয়। তাই সেই সেতুটাকে মজবুত করার কাজটাই এখন সবচেয়ে জরুরি। আর ঠিক সেই লক্ষ্যে শিক্ষকদের প্রশিক্ষণের জন্য যে ব্যাচেলর অফ এডুকেশন বা বিএড কোর্স আছে, সেটারও আমূল সংস্কার করা হচ্ছে। এই ধাপগুলো আমাদের দেখাচ্ছে যে এটা কোনো তাড়াহুড়োর সিদ্ধান্ত নয়, বরং একটা গভীর গবেষণার ফল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের মতো বিশেষজ্ঞ প্রতিষ্ঠানের সাহায্য নেওয়া থেকে শুরু করে সব অংশীজনদের মতামত নেওয়া, এই পুরো প্রক্রিয়াটাই একটা সুচিন্তিত পদক্ষেপের পরিচয় দেয়। কিন্তু দিন শেষে এই সবকিছুর মানে কি দাঁড়াল? এত সব পরিকল্পনা, পরিবর্তন আর সংস্কারের পর একজন সাধারণ শিক্ষার্থীর জীবনে এর প্রভাবটা ঠিক কী হবে? চলুন, এই আলোচনার শেষ অংশে সেই বিষয়টা একটু পরিষ্কার করা যাক। শিক্ষার্থীদের জন্য এর ফলাফলটা কিন্তু খুবই পরিষ্কার এবং বেশ আশাব্যঞ্জক। তারা এখন এমন একটা শিক্ষা পাবে যা শুধু বইয়ের পাতার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং আধুনিক চাকরির বাজারের জন্য পুরোপুরি প্রাসঙ্গিক হবে। আর উন্নত প্রশিক্ষণ পাওয়া শিক্ষকরা নিশ্চিত করবেন শিক্ষার সর্বোচ্চ মান। সহজ কথায়, তারা শুধু একটা ডিগ্রি নিয়ে বের হবে না, তারা বের হবে 21 শতকের জন্য প্রস্তুত একজন পেশাদার হিসাবে।
তো প্রশ্নটা থেকেই যায়, এই বিশাল কর্মযজ্ঞ কি আসলেই বাংলাদেশের উচ্চশিক্ষার পুরো মানচিত্রটাই বদলে দিতে পারবে? উত্তরটা কিন্তু শুধু কর্তৃপক্ষের হাতে নেই। এটা নির্ভর করছে ওই 40 লক্ষ শিক্ষার্থীর স্বপ্ন আর তাদের চেষ্টার উপরও। তবে একটা কথা বলাই যায়, এই পদক্ষেপগুলো একটা দারুণ উজ্জ্বল ভবিষ্যতের দিকেই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। এখন দেখার বিষয়, এই সম্ভাবনার কতটা বাস্তবে রূপ নেয়।